রাতের আধারে রানী জাগে। তার চোখ দুটো লাল, রক্তের পিপাসায় কাঁপে দেহ। প্রাসাদের গোপন সোনার সিংহাসন, সেখানে সে বসে থাকে একা। তার ঠোঁট লালচে ভেজা। প্রহরীরা আনে যুবক শিকার। রানী হাসে হিংস্র তৃষ্ণায়। যুবক কাঁপে ভয়ে, অবাক। কিন্তু কারো করুণা নেই। রানীর আদেশ মানতেই হয়। প্রতিদিন এক নতুন শিকার, এটাই রাজ্যের নিষ্ঠুর নিয়ম। রানী পায় শরীরের রক্ত, যুবকের প্রাণ যায় হারিয়ে। এই চক্র চলে শতাব্দী জুড়ে, কেউ জানে না কবে শেষ। রানী ছিল এক অভিশপ্ত, পুরনো কালের এক অভিশাপ। তার রক্তচোষা জীবন শুরু হয় রাজার মৃত্যুর পরে একদিন। এক ডাইনি দিল তাকে অভিশাপ, অমরত্বের বিনিময়ে রক্তপান। সেই দিন থেকে এই যন্ত্রণা। প্রতিটি রাত তার নরক। রক্ত ছাড়া সে বাঁচে না। তার ঠোঁট খুঁজে ফেরে রক্ত। যুবকের ঘাড়ে দাঁত বসে, রক্তধারা নামে ধীরে ধীরে। রানীর ঠোঁটে লেগে তৃপ্তি। যুবকের প্রাণ যায় নিঃশেষে, কিন্তু রানীর ক্ষুধা বাড়ে। সে জানে থামা যাবে না। এই অভিশাপ তাকে বেঁধেছে। কিন্তু রাজ্যের মানুষ ভীত। তারা চুপচাপ সহ্য করে, কারণ রানীর ক্রোধ ভয়ঙ্কর। বিপ্লবীরা উঠে দাঁড়াতে চায়, কিন্তু সাহস পায় না। রানীর প্রহরী অত্যন্ত নিষ্ঠুর, তাদের তলোয়ার বর্বরতা জানে। তবু একদিন এক যুবক, তার নাম ছিল আরিয়ান, সেই রাজ্যে জন্ম নিয়েছিল। তার চোখে ছিল আগুন। রানীর বিরুদ্ধে সে জ্বলছিল। সে প্রতিজ্ঞা করেছিল মনে, রানীর এই রক্তলোলুপতা শেষ। প্রতিশোধের আগুনে জ্বলছিল সে। রাত্রে চুপি চুপি রাজপ্রাসাদে ঢুকে, তার হাতে ছিল ছুরি, তার হৃদয়ে ছিল ঘৃণা। সে দেখল রানী বসে এক যুবকের ঘাড়ে দাঁত, রক্ত ঝরছে টল টল করে। আরিয়ান কাঁপে ক্রোধে। সে এগিয়ে গেল ধীরে, তার ছুরির ফল জ্বলছিল। রানীর চোখে পড়ল আরিয়ান। রানী হাসল ঠোঁট চেটে। আরিয়ান বলল, তোমার সময় শেষ।
রানী কেবল হাসল ধীরে, তার চোখে ভয় নেই। আরিয়ান ঝাঁপিয়ে পড়ল সামনে। রানী পাশ কাটিয়ে গেল, ছুরির কোপ বাতাস ছাড়ল। রানী ছিল অত্যন্ত দ্রুত, তার নখর যেন পশুর মতো। আরিয়ানের গালে আঁচড়ও পড়ল, রক্ত ঝরল তার মুখে, কিন্তু সে দমল না, তার হৃদয়ে জ্বলছিল আগুন।
আরিয়ান ছুরির কোপ বসাল, রানীর হাতে রক্ত ঝরল। কিন্তু রানী কেবল হাসে, তুমি জানো না বোকা। তার গলা থেকে গর্জন শোনা, পুরো প্রাসাদ কেঁপে উঠল। রানীর চোখে আগুন জ্বলে, তার শরীর লালচে আলয়। আরিয়ান পেছিয়ে যায় দ্রুত, কিন্তু সে থামবে না। সে জানে রানীর দুর্বলতা। দিনের আলোতে রানী নিস্তেজ, কিন্তু এখন গভীর রাত। আরিয়ান সময় নিচ্ছে বুদ্ধি করে। তার কাছে ছিল একটি পাথর। পুরানো পুরাণে লেখা ছিল, এই পাথর রানীর বিষ। সে পাথর তুলে ধরল। রানী এবার চমকে উঠল, তার শরীর কেঁপে উঠল। পাথরটি ছিল রক্তভক্ষক, ডাইনির অভিশপ্ত ছাই মিশ্রিত। রানী জানে এই বিষে তার অমরত্ব শেষ হয়ে যাবে, কিন্তু সে হাল ছাড়ে না। সে ঝাঁপিয়ে পড়ল আরিয়ানের দিকে। আরিয়ান ছুরি চালিয়ে দেয়, রানীর বুকে পাথর ঠুকে। রানী চিৎকার করে কাঁপে, তার শরীর ধীরে গলে যায়। আরিয়ান অবাক হয়ে দেখে, রক্তের রাজত্ব শেষ হচ্ছে ধীরে। রানীর চোখে জল টলমল, কিন্তু সে থামে না। তার রক্তপান শেষ হল, অভিশাপ ভাঙল এক নিমেষে। রানীর ঠোঁট ফেটে গেল, তার দেহ ছাই হয়ে যায়। আরিয়ান হাঁপিয়ে ওঠে ক্লান্তিতে, তার শরীরে রক্ত ঝরে। প্রাসাদে নেমে আসে নিস্তব্ধতা। প্রহরীরা হতবাক হয়ে দেখে, তাদের রানী এখন মৃত। কেউ আর ভয় পায় না। মানুষেরা ভেঙে ফেলে শিকল, রক্তের রাজত্ব শেষ হল। আরিয়ান হয় মুক্তির প্রতীক, রাজ্য তাকে বীর ঘোষণা করে। কিন্তু আরিয়ান জানে ভিতরে এখনও অনেক অন্ধকার বাকি। ডাইনির অভিশাপ ছিল প্রবল, রানী তো কেবল শুরু। রাজ্যের আরও গোপন কাহিনী, অনেক রানীর রক্তের অভিশাপ। আরিয়ান সিদ্ধান্ত নেয় সেদিন, সব রক্তপিপাসু দানব ধ্বংস।
তার যাত্রা এখানেই শেষ নয়। প্রাসাদের নিচে গোপন কুঠুরি, সেখানে লুকিয়ে আছে আরও রহস্য। রাতের অন্ধকারে সে নামে, হাতে জ্বলছে সেই পাথর, ডাইনির অভিশাপ ধ্বংসের অঙ্গীকার। তার সামনে পড়ে আছে এক পুরানো বই, ধুলো পড়া। বইয়ের পাতায় লেখা ছিল, রক্তের রানীরা ৭ জন। প্রথম জনের পতন হল, আরও ৬ রানী বাকি। আরিয়ানের চোখে আগুন জ্বলে, সে প্রস্তুত নতুন যুদ্ধে।
আরিয়ান এগিয়ে যায় সামনে, কুঠুরির দরজা খুলে ফেলে। ভেতরে গন্ধ পচা রক্তের। দেয়ালে ঝুলে আছে খুলি, রানীর পুরানো শিকারের স্মৃতি। তার বুক ধকধক করে ওঠে, কিন্তু সে থামবে না। কুঠুরির এক কোণে আলো, সেখানে বসে এক বৃদ্ধা, চোখে কালো কাপড় বাঁধা। বৃদ্ধা বলল ধীরে স্বরে, তুমি শেষ করেছ রানীকে? আরিয়ান বলল, হ্যাঁ, শেষ। বৃদ্ধা হাসল ঠোঁট চেটে, তুমি জানো না কিছুই। আরও বড় অভিশাপ বাকি। ডাইনির কন্যারা বেঁচে আছে, তাদের রক্তের তৃষ্ণা প্রবল। তুমি প্রস্তুত নও লড়াইয়ের, তবুও তোমাকে যেতেই হবে। আরিয়ান মুঠো বাঁধল শক্ত করে, আমাকে শেখাও কিভাবে জয়। বৃদ্ধা দিল তাকে এক দণ্ড। দণ্ডটি জ্বলছে নীল আলোতে। এই দণ্ডই তোমার অস্ত্র, রক্তের রানীদের শেষ করার। আরিয়ান দণ্ড হাতে নিল। তার শরীরে কাঁপন জাগে। বৃদ্ধা বলল, যাত্রা শুরু করো, উত্তর পাথরে আছে পরবর্তী রানী। আরিয়ান প্রাসাদ থেকে বেরিয়ে গেল। রাত্রি তখন গভীর অন্ধকার। তার চোখে শুধুই আগুন। এবার সে মুখোমুখি হবে দ্বিতীয় রক্তপিপাসু রানীর সাথে। উত্তর পাথরে পৌঁছাতে সময় লাগল। পাহাড়ের গুহায় লুকিয়েছিল দ্বিতীয় রানী, যার নাম লায়লা। লায়লা ছিল আগুনের রানী, তার রক্ত ছিল আগুনের মতো। আরিয়ান গুহার ভেতরে ঢুকে, তার হাতে দণ্ড জ্বলছে। লায়লা উঠে দাঁড়াল সামনে, তার চোখ লাল আভায়। সে বলল, আরও শিকার এসেছে? আরিয়ান চিৎকার করে বলল, তোমার দিন শেষ লায়লা। লায়লা হাসে গর্জন করে, তার দেহ থেকে আগুন বেরোয়। আরিয়ান ছুটে যায় সামনে, দণ্ড দিয়ে আঘাত করে। লায়লার আগুন ছিটকে যায়। কিন্তু লায়লা ছিল ভয়ঙ্কর, তার নখর ছিঁড়ে ফেলে। আরিয়ান কষ্টে পড়ে যায়, কিন্তু সে হাল ছাড়ে না। পুনরায় উঠে দাঁড়ায় সে, দণ্ড থেকে আলো ছড়ায়। লায়লার দেহ জ্বলতে থাকে, তার চিৎকার পাহাড় কাঁপায়। শেষ মুহূর্তে লায়লা বলল, আমরা শেষ হব না, রক্তের অভিশাপ চলবে।
তার দেহ ছাই হয়ে গেল। আরিয়ান হাঁপাতে হাঁপাতে দাঁড়াল। দ্বিতীয় রানীও পতন ঘটল। তবুও তার লড়াই বাকি। আরও পাঁচ রানী রয়ে গেছে। তার হৃদয়ে এখনও আগুন। সে আবার পথে নামল।